নমস্কার, কেমন আছেন সবাই? আপনাদের সকলকে স্বাগত জানাই চ্যানেল রূপা মুখার্জিতে। কৃষ্ণকালী মায়ের কাছে প্রার্থনা করি যে যেখানে আছেন, যেমন আছেন, সুস্থ থাকুন, ভালো থাকুন। কৃষ্ণকালী মায়ের মন্দির হওয়া নিয়ে একটা ডামাডোল দেখা দিয়েছে। হ্যাঁ, আপাতত মঙ্গলাদেবী কিছুটা সুস্থ হয়েছেন, আবার ত্রিশূলও ধরছেন, ভক্তও দেখছেন এবং অগণিত ভক্ত আসছেন প্রতিদিন। তবুও বারবারই মঙ্গলাদেবী একটা কথা বলছেন যে এই 2 বিঘা জমিও মায়ের মন্দিরের জন্য খুব কমে গেছে এবং এখনও পর্যন্ত বিভিন্ন লোক বিভিন্নভাবে মন্দিরটি যাতে না হয়ে উঠতে পারে তার চেষ্টা অবিরতভাবে করে চলেছে। হয়তো এরকমও হতে পারে যে হঠাৎ মন্দির হতে হতে কাজ মাঝখানে থমকে গেল। মঙ্গলাদেবী ঠিক কি বলতে চেয়েছেন, কেন এই কথা বলছেন, আজ সেই অডিও ক্লিপসটি আমি আপনাদের সাথে শেয়ার করব বলে এই ভিডিওটি বানিয়েছি। আসুন শুনে নেওয়া যাক মঙ্গলা দেবীর কণ্ঠে তিনি কি বলছেন। তবে তার আগে আপনাদের কাছে নিবেদন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, share, comments করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসুন শুনে নিই মঙ্গলা দেবীর কথা।
মেয়েকে কাপড় টেনে খুলে দিয়েছে মা, ওই রাক্ষস দলেরা মা। দ্রৌপদীর মতো বস্ত্রহরণ তোমার সামনে হয়েছে মা, সামনে হয়েছে। পেরেছে, পেরেছে তোমার মেয়েকে থামাতে? না তোমাকে পেরেছে থামাতে? এক আত্মা এক প্রাণ। আমি তোমায় খুব ভালোবাসি মা, আমি তোমার জন্য সব কিছু সহ্য করতে পারি। একদিন আমার মায়ের অনেক বড় মন্দির হবে। মন্দির মানে আমার নয়, মন্দির মানে গোটা পৃথিবীর। মন্দির মানে যুগে যুগে থেকে যাবে। কৃষ্ণকালী নাম আজকে গোটা পৃথিবীর সকল ভক্তদের বুকে কাটা হয়ে গেছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। এ নাম মুছে দেওয়ার ক্ষমতা কারো সাধ্য নেই। যেমন হরি নাম করেছিলেন মহাপ্রভু, মধুর নাম ছড়িয়ে দিয়ে গেছিলেন, তেমন ঠিক কৃষ্ণ নামকে কেউ মুছে ফেলতে পেরেছে মা? কেউ জানে না তোমার নামে কত শক্তি, কেউ জানে না মা। ওই যে কৃষ্ণ কালী, যেমন নামাবলিতে লেখা আছে হরে কৃষ্ণ, তেমন আজকে সবারই হৃদয়ের মধ্যে লেখা হয়ে গেছে জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই জয় জয়কার কেউ মুছতে পারবে না মা, কেউ না, কেউ না। তোমার জয় তো হবেই মা। তুমি এসেছো বাচ্চা রূপে মা, তুমি সবার কাছে আদর না পেলেও তুমি আমার আদর খেতে এসেছো মা, তাই জন্য তো তোমাকে হামি খাই, আদর করি, তোমার চরণ টিপে দিই আমি মা গো। মা, মা, আমি তোমায় বড় ভালোবাসি মা, আমি কিচ্ছু চাই না মা। আমি জানি, আমি জানি মা, তুমি রাজ রানী হয়ে থাকবে, এই বিশ্ব সংসারে, এই বিশ্ব সংসারে তুমি রাজরানী হয়ে থাকবে মা। তোমাকে আমি কুড়ে ঘরে রাখবো না মা, তুমি মিলিয়ে নিও আমার কথা, তোমাকে রাজরানী করে রাখবো মা। তুমি তো রাজরানী, এই জগৎটা তোমার। পেরেছে মা? পারলো? পারলো মা? তোমাকে দাবিয়ে রাখতে পেরেছে? কত অভিনয়, কত কি করলো মা, ষড়যন্ত্র করলো মা, কত ষড়যন্ত্র করলো, এখনো করেছে মা। তোমাকে দাবি রাখা সাধ্যি কারণ নেই, কারণ নেই মা। তুমি কি ঘুরে এসেছো মা? তুমি যে জগৎ সংসারে মঙ্গল করতে এসেছো, তুমি এই ধরাধামে অনাথ দুস্থ তাদেরকে তুমি উদ্ধার করতে এসেছো। কলিযুগের কৃষ্ণ ভজন তো করতেই হবে। তোমার নামে অনেক শক্তি, অনেক মাহাত্ম্য, এটা অনেকেই জানে না। যিনি কৃষ্ণ তিনি কালী, মায়ের নাম কৃষ্ণ কালী। কি শক্তি মায়ের, কৃষ্ণর কালী, দুটো নামে হয়েছে কৃষ্ণ কালী, কৃষ্ণ কালী। কোন ভালোবাসায় তুমি আমার কাছে এলে মা, কোন ভালোবাসার জোরে আমার কাছে এলে মা, কি দিয়ে তোমায় আমি বশ করে ফেলাম, কিসে তুমি এমন তুমি মুগ্ধ হলে মা, মুগ্ধ হলে মা, মার মেয়ে, মার মেয়ে, একই আত্মা একই প্রাণ, একই আত্মা একই প্রাণ। যিনি কৃষ্ণ তিনি কালী, যিনি কৃষ্ণ তিনি কালী। বলো মা, কে আনিল রে মধুমাখা হরিনাম, কে আনিল রে জয় কৃষ্ণ কালী মায়ের জয়, কে আনিল রে জয় কৃষ্ণ কালী মায়ের জয়। তুমি মাগো আমায় বলে দিলে তোমার নাম হবে কৃষ্ণ কালী।
মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। মা, এ জন্ম আমার সার্থক মা। তোমার চরণ তলে আমি থাকতে চাই মা, তোমার চরণ সেবা আমি করতে চাই মা। মা, মা গো, তুমি আমার কাছে এসেছো মা, আমি খুব যত্নে তোমায় রাখবো মা, আমি তোমায় খুব যত্নে রাখবো মা। আমি তোমার চরণ টিপে দেব, আমি তোমায় আদর করব, আমি তোমায় খুব আদর করবো মা। আমার কাছে এসেছো, আমার ঘরে এলি যখন থেকে যাও মা, আমার ঘরে যখন এলে তখন তুমি থেকে যাও মা। রূপ দেখে, তোর রূপ দেখে মা মুগ্ধ হয়ে যায়, তোমার রূপ দেখে মা মুগ্ধ হয়ে যায়, তোমার রূপের কি ছটা, তোমার রূপের কি ছটা। তোমায় না দেখে আমি থাকতে পারি না মা। কেন এলি আমার ঘরে, নিজের নাম নিজে নিলি, নিজের মুখে বললি আমার নাম কৃষ্ণ কালী, তোর মন্ত্র তুই নিজেই আমায় যে বলে দিলি। জয় কৃষ্ণ কালী মায়ের, জয় কৃষ্ণ কালী মায়ের, অভাগিনীর কাছে কেন মা এলি? মা, মা গো মা, নিজের নাম তুমি নিজেই নিলে, নিজের মন্ত্র তুমি নিজেই নিলে, তোমার কতটা হাইট হবে মা বলে দিলে, তোমার কতটা হাইট হবে মা বলে দিলে, তোমায় সবাই বাচ্চা রূপে দেখে যে মা গো। তখন তো কেউ জানতো না মা, তুমি বাচ্চা রূপে আমার কাছে এলে মা, তখন তো কেউ জানতো না মা। এখন গোটা বিশ্ব জানে, গোটা বিশ্ব তোমার এই গুটগুটির মতো চেহারা বাচ্চাদের মতো তোমাকে গুরুত্ব দেয়নি মা। কিন্তু এই কলিযুগ জানি না তোমার এই বাচ্চা রূপটা কি শক্তি আছে, কি মাহাত্ম্য আছে মা।
কৃষ্ণকালী মা অনেক লম্বা নয়, মা যে বাচ্চা রূপে এসেছে, বাচ্চা রূপে, বাচ্চা রূপে, বাচ্চা রূপে। আমি যে ওকে বাচ্চা রূপে আদর করি। আমার যে মা, আমার মা, আমার মা। চোখের জলে তোমার চরণ যে ধোয়াবো, জীবনে আমি কিছু যতদিন বাঁচব তোমার সেবা করে। আমি তোমাকে বলেছিলাম মা, আমি তোমার সেবিকা। তুমি আমাকে খুব বকেছিলে মা। আমি বলেছিলাম মা আমি তোমার দাসী। না মা, তুমি আমাকে খুব বকেছিলে। তুমি আমাকে বলেছিলে তুই আমার কে জানিস? তুই তো আমার মেয়ে, তুই তো আদরিনী আমার মেয়ে, তুই আমার মেয়ে। তাই আমি সেই দিন থেকে কোনোদিন বলি না মা আমি তোমার দাসী, আমি তোমার সেবিকা, আমি তোমার মেয়ে মা। এ জগতে আমার একটাই পরিচয় থাকবে, কৃষ্ণকালীর কন্যা, কৃষ্ণকালীর কন্যা, কৃষ্ণকালীর কন্যা। মা গো, আমার এই জীবন খুব ধন্য জানো মা, জানো তো আমার এই জীবন, আমার এই জীবন খুব ধন্য। যখন আমার খুব কষ্ট হয় তখন তুমি আমার বুকের মধ্যে নাও, আমার অনেক শান্তি মা। আমার মা আমাকে ধরেছে, আমার মা আমাকে মা গো, এ আমার অনেক বড় পাওনা মা। না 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 না, পাওনা বলো না, এ পাওনা বলো না গো। এ জন্মা জন্মান্তরে মায়ের সাথে আমার নারের টান গো, আমার মায়ের সাথে নারের টান, আমার মায়ের সাথে নারের টান। আমার মাকে যখন আটকে দিয়েছিল আমি।